দুর্গাপুজোয় এমন স্বপ্ন কিসের ইঙ্গিত? দুর্গাপুজোয় দশভূজার স্বপ্ন দেখছেন? জানেন দেবীর কোন স্বপ্ন শুভ, কোনটা অশুভ ইঙ্গিত? স্বপ্নশাস্ত্র অনুযায়ী দুর্গাপুজোয় দেখা কিছু স্বপ্ন নানা ইঙ্গিত বহন করে। অর্থাৎ দুর্গাপুজোয় কোন স্বপ্ন দেখা ভালো, কোনটা দেখলে সতর্ক হবেন, জেনে নিন এই প্রতিবেদনে। স্বপ্ন আমাদের ভবিষ্যতে নানা ঘটনা সম্পর্কে আগাম ইঙ্গিত দেয়। আবার অনেক সময় এই স্বপ্ন সতর্ক করে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী দুর্গাপুজোর সময় দুর্গার নানা স্বপ্ন আমাদের শুভ অশুভ ইঙ্গিত দেয়। আমরা অর্থ হয়তো বুঝতে পারি না অনেকেই, কিন্তু স্বপ্নের ব্যাখ্যা রয়েছে। কোন স্বপ্ন দেখলে সতর্ক হবেন, কোনটা অর্থ আগমনের ইঙ্গিত দেবে, সবটাই বলবো আমরা। স্বপ্নশাস্ত্র বলছে প্রত্যেকটা স্বপ্ন আমাদের বাস্তব জীবনকে প্রভাবিত করে। কারণ রাতে ঘুমানোর সময় আমরা যে স্বপ্ন দেখি তা আমাদের ভবিষ্যতে নানা শুভ অশুভ ঘটনার দিকে ইশারা করে। রবিবার থেকে শারদীয় দুর্গোৎসব। শাস্ত্রমতে দুর্গাপুজোর ৯ দিনে দেবী দুর্গার স্বপ্ন নানা শুভ অশুভ ঘটনার দিকে ইশারা করে। মহালয়ার পর থেকেই শুরু হচ্ছে দুর্গাপুজো। শাস্ত্রমতে দুর্গাপুজোয় নানা ধরনের ঘটনা আমাদের নানা শুভ অশুভ ভাবনার দিকে ইঙ্গিত করে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নে দুর্গার মূর্তি দেখা অত্যন্ত শুভ। জীবনে নানা সমস্যা থেকে মুক্তির দিকে ইশারা করে এমন স্বপ্ন। মানসিক শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। পাশাপাশি চাকরি ব্যবসায় অঢেল সাফল্য অর্জন করবেন। ধন লাভের প্রবল সম্ভাবনা তৈরি হবে। স্বপ্নে দুর্গা মন্দির দেখাকেও অত্যন্ত শুভ বলে ধরা হয়। দুর্গাপুজোর সময় এমন স্বপ্ন এলে বুঝবেন বহুদিনের ইচ্ছে পূরণ হতে চলেছে এবং নানা সমস্যা থেকে মুক্তি পাবেন। অনেকে দুর্গা আরতির স্বপ্ন দেখেন। এমন দেখলে নিশ্চিন্ত হন, আপনার বড়সড় সমস্যার সমাধান হবে। স্বপ্নে আবার দুর্গার বাহন সিংহকে দেখা যায়। সিংহে সওয়াররত দুর্গাকে যদি দেখেন সেটা শুভ সূচনার ইঙ্গিত দেয়। বুঝতে হয় ভবিষ্যতে উন্নতির পথ প্রশস্ত হচ্ছে। রক্তিম পোশাক মানে লাল বর্ণে দুর্গার স্বপ্ন উজ্জ্বল ভবিষ্যতের দিকে ইশারা করে। প্রেম দাম্পত্য সম্পর্কের মাধুর্য আসে, উন্নতি লাভের প্রবল সম্ভাবনাও থাকে। আবার সন্তানের তরফেও সুসংবাদ পাবেন এই স্বপ্ন দেখলে। স্বপ্নশাস্ত্র বলছে কোনো ব্যক্তি যদি স্বপ্নে দুর্গাকে কাঁদতে দেখেন তাহলে কিন্তু সেটা অশুভ। ক্যারিয়ার ব্যবসায় লোকসান হতে পারে, আর্থিক অনটন বাড়বে, পাশাপাশি পারিবারিক কলহ বৃদ্ধি পাবে। কালো পোশাক পরা দুর্গার স্বপ্ন দেখাও কিন্তু মোটেই ভালো নয়। সতর্ক হন, হতে পারে কোনো অশুভ সংকেত। দুর্গার খণ্ডিত মূর্তির স্বপ্ন দেখা শাস্ত্র মতে অত্যন্ত অশুভ ইঙ্গিত দেয়। মনে করা হয় এমন স্বপ্ন দেখার অর্থ মা দুর্গা আপনার উপর ক্ষুব্ধ, তাই এক্ষেত্রে আর্থিক লোকসানের সম্ভাবনা থাকবে।
আমরা সাধারণত আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি যে ধর্মীয় বিশ্বাস নিজস্ব, এ ব্যাপারে সাঁঝবেলা ডিজিটালের কোনো মত নেই। সাঁঝবেলা ডিজিটাল জ্যোতিষ বা ধর্ম সম্পর্কিত কোনো সম্পাদকীয়, সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য বা পরামর্শ প্রদান করে না। তাই এই পরামর্শ ও তথ্য প্রয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।